যখন আমরা ডেকেছি তখন পেয়েছি, কোনো জন্মদিন থেকে বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান
ডাকলেই পাওয়া যায়। তোলাবাজি ডাকলেই পাওয়া যায়, বালির গাড়ি ঢুকলে ডাকলেই পাওয়া যায়।
sougata roy প্রথমে হেরে গেছে, দমদম থেকে ডেঙ্গু মুক্ত করতে টোটালি ব্যর্থ।
আমরা যেভাবে উন্নয়ন করেছি, মানুষের কাছে পৌঁছে গেছি। লক্ষ্মীর ভাণ্ডার আজকে জনমুখী।
একটা কালভার্ট তৈরি করতে তিন বছর লেগে গেছে। একটা
রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে সবার আগে দেখা যায়, কিন্তু মানুষের কাছে দমদমের বুকে একটা স্কুল উদ্বোধন করতে দেখা যায়নি।
সৌগত রায়কে শ্রাদ্ধে পাওয়া যায়, জন্মদিনে পাওয়া যায়, বিয়েতে পাওয়া যায়, কিন্তু কলকারখানা খোলা ব্যাপারে তিনি থাকেন না।
কলকারখানা সব সিপিএম হলে বন্ধ হয়ে গেছে, সব বন্ধ করে দিয়েছে।
প্রাতিষ্ঠানিক চুরি করেছে তৃণমূল।
আজকে সিঙ্গুরের তো ইতিহাস করে দিয়েছে।
আমি সমাজতন্ত্র বুঝি না, আমি বুঝি মানুষের সুবিধে।
কোনো পার্টি কাউকে খাওয়াবে না, পড়াবে না।
তৃণমূল congress এর উন্নয়নই তৃণমূল congress এর হাতিয়ার।
বাহাত্তর হাজার ছশো ভোটার হচ্ছে ভুয়ো ভোটার ছিল।
লড়াই হচ্ছে সরাসরি রানিং তৃণমূল sougata roy, প্রাক্তন তৃণমূল শীলভদ্র দত্তের বিরুদ্ধে। এখানে ভারতীয় জনতা পার্টি বলে কিছু নেই।
ডলার প্রেজেন্টস লোকসভার লড়াই দু হাজার চব্বিশ, আপনার প্রার্থী কি ফিট হ্যায় বস?
ডলার প্রেজেন্স লোকসভার লড়াই আপনার প্রার্থীকে ফিট হ্যায় বস নিয়ে দ্য ওয়াল আজকে পৌঁছে গিয়েছে দমদম লোকসভা কেন্দ্রে। এখানকার বিদায়ী সাংসদ তৃণমূলের এবারের প্রার্থী sougata roy, অন্যদিকে দেখা যাচ্ছে bjp প্রার্থী করেছে শীলভদ্র দত্তকে এবং তারই সঙ্গে বামেদের প্রার্থী sujan chakraborty. লড়াই কতটা হাড্ডাহাড্ডি এবং কে বলছে কোন প্রার্থী ফিট, আসুন জেনে নিই স্থানীয়দের কাছ থেকে। কি মনে হয় এবার লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী ফিট?
আমাদের sougata roy বিপুল ভোটে নির্বাচিত হবে এবং জনগণের কাজ করেছে এত বছর, তিন বছর তিনবারের জয়ী সাংসদ উনি যেভাবে কাজ করেছে, যখন আমরা ডেকেছি তখন পেয়েছি। কোনো জন্মদিন থেকে বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান, আমরা যাদের বাড়িতে দেখেছি উনি উপস্থিত হয়ে গেছে, সময় মতো উনি উপস্থিত হন। আমরা নির্দ্বিধায় বলতে চাই, যেভাবে জিতবে বিরোধীরা ধারে কাছে পৌঁছাতে পারবে না। দমদম লোকসভা কেন্দ্রে এবারে বিপুল মার্জিনে sougata roy আবার নির্বাচিত হবে চতুর্থবারের, আবার উন্নয়নের ধারা ত্বরান্বিত হবে এবং এমপি ফান্ডের যে সব কাজ এখনও বাকি রয়েছে, যে কাজগুলো এখনও ত্বরান্বিত হবে, আরও এগিয়ে চলবে উন্নয়ন। এখনও দেখেছেন আপনারা সৌগত রায়ের এমপি ল্যাডের টাকা এখানে বহু উন্নয়নমূলক কাজ হয়েছে। বিরোধীরা এখানে কোনো উন্নয়নের মূলক কাজের ধারে কাছে নেই। আমরা যেভাবে উন্নয়ন করেছি, মানুষের কাছে পৌঁছে গেছি। লক্ষ্মীর ভাণ্ডার আজকে জনমুখী, দেখেছেন দুয়ারে সরকারের মারফত সমস্ত প্রকল্প আমাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত আজকে। আজকে বিরোধীরা vote চাইতে যাবে কি মুখ নিয়ে? কোনো কিছু করেছে? আজকে তো আমাদেরকে যখন ডাকেন তখন পায়, আমরা সমস্ত সময় মানুষের পাশে থাকি। আজকে vote এলে বিরোধীরা বাইরে থেকে আসে, ওরা বিমানে চার্টার ফ্লাইটে ওরা ভাড়া করে বিভিন্ন সময় এসে এখানে বক্তব্য দিতে আসে, ভোটের সময় আসে vote পাখির মতো, vote চলে গেলে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। মানুষের পরিষেবা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা তৃণমূল congress এর কর্মীরা সকলে মিলে একত্রিত হয়ে দিই, তাহলে আমাদের মানুষ vote দেবে। যতই আমাদেরকে বিভিন্নভাবে আমাদের
Sougata Roy ফিট, আপনাদের কি মনে হয় কোন প্রার্থী দমদম লোকসভা কেন্দ্রে?
আপনার কি মনে হয় ফিটেস্ট ফিটনেস কোথার থেকে আসে? বয়সের থেকে আসে। এই যে প্রার্থী দাঁড়িয়েছে দমদম লোকসভায়, sujan chakraborty সব থেকে কম বয়স্ক প্রার্থী। প্রচারে দমদম লোকসভায় প্রথম দিন থেকে আজকে পর্যন্ত সব থেকে বেশি sujan chakraborty অলিতে গলিতে মানুষের কাছে পৌঁছেছে। এরপরে দাঁড়িয়ে যদি ফিটনেসের কথা বলি, শাসক দলের লোকেরা যা বলছে, ডাকলেই পাওয়া যায়, তোলাবাজি ডাকলেই পাওয়া যায়, বালির গাড়ি ঢুকলে ডাকলেই পাওয়া যায়। মেলা বাগানে কিছুদিন আগে আগুন লেগেছে, প্রার্থী প্রচার করছিল, সবার আগে পৌঁছেছে বামেদের প্রার্থী sujan chakraborty, সবার আগে পৌঁছেছে এই অঞ্চলে সাধারণ মানুষের জন্য sujan chakraborty. সংসদে বা বিধানসভায় কি ভূমিকা সুজন চক্রবর্তীদের ছিল অতীতে সাধারণ মানুষের কাছে জানা। ওই সমস্ত বিমান থেকে আসছে, বাইরের থেকে আসছে বললে হবে না। সৌগতবাবু দমদমের ভূমিপুত্র নন, কোথায় থাকে, ঢাকুরিয়ার কোথায় থাকে আমরাও জানি। রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে সবার আগে দেখা যায়, কিন্তু মানুষের কাছে দমদমের বুকে একটা স্কুল উদ্বোধন করতে দেখা যায়নি। দমদমের ছাত্র যুবদের কাজের কি ভবিষ্যৎ হতে পারে, সৌগতবাবুকে কোনোদিন দেখা যায়নি সংসদে একটা কথা বলতে। সুজন চক্রবর্তীরা এই নির্বাচন লড়তে নেমেছে সংসদের অভ্যন্তরে, যেন রুটি রুচির কথা জোরদারভাবে বলা যায় বাংলার মানুষের জন্য। দমদম থেকে সুজন চক্রবর্তীরা বিপুল ভোটে জয়যুক্ত হবে, সাধারণ মানুষের বার্তা থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারছি। ফিটনেস এখান থেকেই বোঝা যায়।
দমদমে কোন প্রার্থী ফিট বলে আপনাদের?
আমরা যে প্রথম আমাদের বলল যে sougata roy, sougata roy তো একটা মশার কাছে হার মেনে গেছে। ডেঙ্গু হচ্ছে দমদমের শ্রেষ্ঠ। sougata roy প্রথমে হেরে গেছে, দমদম থেকে ডেঙ্গু মুক্ত করতে টোটালি ব্যর্থ। আর একটা কারণ হচ্ছে, কিছুদিন আগে দেখেছেন আপনি নাগেরবাজার থেকে যে বাগজোলা খালের উপরে যে কালভার্ট, একটা কালভার্ট তৈরি করতে তিন বছর লেগে গেছে। একটা একটা সাংসদের যদি একটা কালভার্ট তৈরি করতে তিন বছর লাগে, দমদম দীর্ঘদিনের মানুষ রেল ব্রিজের নিচ থেকে শুরু করে দমদম নাগের বাজারে যে ভোগান্তি, দীর্ঘদিন পনেরো বছরে এই ব্যর্থতা সৌগত রায়ের কাঁধে নিতেই হবে, অবশ্যই নিতে হবে। দমদম মানুষ দেখতে পাচ্ছে, আর ঘরে ঘরে সবাই ভাবছে যে মোদিজি যা করে দিয়েছে, ভারতবর্ষের যে গ্যারান্টি, প্রতিটা গ্যারান্টিতে আপনি কাশ্মীর বলুন যাই বলুন, এটা কিন্তু পৌরসভার vote নয়। ওরা লাল দুটো বাতি জ্বালিয়ে vote চাইছে যে আমরা উন্নয়ন করে ফেলেছি। এটা ভোটের এই লাইট জ্বালানো উন্নয়নের vote নয়, এটা সারা ভারতবর্ষের একটা সম্মান আছে। আগামী প্রজন্মের কাছে কি জবাব দিতে হবে ওদের বলতে হবে সেটা। সাংসদ হিসাবে তিনি দমদমে কি করেছেন, শুধু দুটো রবীন্দ্রনাথ ট্যান্ডের সঙ্গে নাচ করেছে, দমদমের মানুষরা মোদি প্রতিটা ঘরে জল, পানীয় জল দিয়েছে, সেটা দিতে ব্যর্থ তারা। এই জন্য সেই জল না দিয়ে দিয়ে উনি এত বছর বয়সেও জল কেলি করছে এই সুইমিং পুলে নেমে। লজ্জা হওয়া উচিত যে এমন একটা, উনি এরপরও ওনাকে তো চাইছিল না দল যে উনি আবার দাঁড়াক, চাইছিল নতুন কোনো লোক, কিন্তু ওদের নতুন লোক নেই, ওদের সেই রকম মুখ নেই, ওদের দুর্নীতিতে ভরে গেছে পুরো।
সারা পশ্চিমবাংলা দেখছে, আমি বাংলার কথা বলছি না, ভারতবর্ষে যদি কোনো সঠিক লোক হয়, আর বামপন্থীদের কথা বলে লাভ নেই, কারণ ওরা তো যদি vote দেয় মানুষ বামপন্থীদের, তাহলে ওরা কি করবে? দীর্ঘদিন ধরে বামপন্থী অনেক সিট পেয়েছে, কিন্তু কোনোদিন কি দিল্লিতে কাজ করার জন্য কিছু করেছে? আদৌ তো আমরা দেখিনি কোনোদিন কিছু করেছে। বামপন্থীরা সবসময় বিরোধিতা করে গেছে। এই যে আজকে চৌত্রিশ বছর, তারপরে আর চোদ্দো বছর, এইসব করাতে।
তিনবারের জয়ী সাংসদ sougata roy, তিনি কি কাজ করেছেন? কি কাজ করেছেন এখানে sougata roy যে তিনবারের পরেও তাকেই মানুষ বেছে নেবে?
sougata roy দীর্ঘদিন ধরে এখানে তিন বছর ধরে মানুষের কাজ করে যাচ্ছে। ওনার এমপি ল্যাডে বহু কাজ হয়েছে। আপনি দেখুন রাজারহাট গোপালপুরে ওখানে স্কুল উন্নয়ন হয়েছে, সুইমিং পুল হচ্ছে।
তারপরেও বামেরা যখন ফর্ম বার করছে এটা জানার জন্য যেখানে কি কি কাজ হয়নি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে, আপনি শুনুন শুনুন, যখন বামেরা, আপনি শুনবেন তো, যখন বামেরা ফর্ম বের করে জিজ্ঞেস করছে sougata roy এখানে কি কি কাজ করেছেন বা আগামী সাংসদ যিনি আসবেন তার কাছ থেকে মানুষ কি কি কাজ আশা করছে, তখন দেখা যাচ্ছে দমদমে একাধিক সমস্যা।
আমি আমি বলছি ওনারা সুইমিং পুলে নামবে না কেন? sougata roy উনি ফিট, উনি ওনাকে প্রমাণ করতে হবে। sougata roy ফিট, অবশ্যই সুইমিং পুলে নামবে, কাজ করবে। আগামী দিনে আরো কাজ হবে। আজকে sougata roy নির্বাচিত হয়েছেন বলেই তো এত কাজ হচ্ছে। দুয়ারে সরকার, পৌর নির্বাচনের হওয়ার পর থেকে ডেঙ্গু
তিনটে স্তর আছে, লোকসভার, বিধানসভা এবং পঞ্চায়েত স্তরে যেগুলো আছে।
এই লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, এই তিনটে স্তরেই তৃণমূল রয়েছে, তিনটে স্তরেই তৃণমূল রয়েছে, তা সত্ত্বেও তৃণমূলের কাজ কোথায়?
এই সমস্ত টাকা যেগুলো আসে এমপি কোটার টাকা, সেই টাকার খরচ হয় এক একটা প্ল্যানিংয়েতে।
কোনো টাকা খায়নি, সব উন্নয়ন হয়েছে, কোনো টাকা খায়নি।
বলুন, সমস্ত উন্নয়নের টাকা এইভাবেই খরচ হয়। এখন
মিউনিসিপ্যালিটি, বিধানসভা সবকিছু তৃণমূলের দখলে থাকা সত্ত্বেও কাজ হয়নি।
চৌত্রিশ বছরের সিপিএমের রাজত্বকালে কোনো উন্নতি হয়নি। প্রতিবারই এমপি ফান্ডে টাকা এসছে এবং ফের টাকা ফেরত চলে গেছে। এবং এক একজন এমপি থেকে একটা সামান্য চিঠি, একটা চিঠি, একটা এমপির থেকে যদি একটা সাধারণ চিঠি করতে হলে, সে চিঠি পেতে হলে সেটা অনেক স্তর ঘুরে আসতে হতো, লোকাল কমিটি, পলিট ব্যুরো, সবাইকে খোঁজ করে।
সেই সময় কিছুই করতে পারেনি পশ্চিমবাংলা জুড়ে।
বামেদের বামেদের যে vote রামে চলে গিয়েছিল সেই vote কি পুনরায় ফিরে আসবে?
তৃণমূলের বন্ধুরা সঠিক কথাই বলেছে। sougata royকে আপনি কোথায় পাবেন? হ্যাঁ
একটা আলোচনা হচ্ছে, তৃণমূল কিভাবে গণতন্ত্র নিয়ে নিয়েছে, তৃণমূল কিভাবে
দেখুন, সৌগত রায়কে সৌগত রায়কে দাঁড়ান দাঁড়ান সৌগত রায়কে শ্রাদ্ধে পাওয়া যায়, জন্মদিনে পাওয়া যায়, কিন্তু দাঁড়ান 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 কিন্তু কলকার বিয়েতে পাওয়া যায়, কিন্তু কলকারখানা খোলা ব্যাপারে তিনি থাকেন না। তিনি আর রাস্তায় চুপ,
একাধিক কলকারখানা নিয়ে অভিযোগ,
কলকারখানা সব সিপিএম হলে বন্ধ হয়ে গেছে, সব বন্ধ করে দিয়েছে, সব সব।
কি কি সমস্যা রয়েছে দমদমে মূলত, যেগুলো চান যে আগামী সাংসদ এসে সুরাহা করুন?
দমদমের সমস্যা এখন ব্যাপার হচ্ছে যে এখানকার পাবলিক যে ডেভেলপমেন্ট যে হয়েছে ওটা দেখবে, তারপরে পার্টির ধরো উনি ওনারাই ঠিক করবে যে কাকে দেওয়া যায় আর কাকে দেওয়া যায় না vote, তারপরে এটা পাবলিক ডিসিশন নিবে।
কি কি সমস্যা রয়েছে?
সমস্যা কিছুই নেই, রোড তো মোটামুটি আমাদের এখানে ঠিকই আছে, তারপরে কিছু তো সমস্যা এখানে আছেই, নানান কলকারখানাটা একটু কম আছে এখানে, আমাদের এখানে সেই স্মল স্কেল ছিল, এটা এখন একটু কম আছে।
শিল্প, কলকারখানা নিয়েও কি চান?
তবে এটা হয়তো আফটার election হয়তো গভর্নমেন্ট আবার কি করবে এখানে।
আপনি নিজেই প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, কার্যত দেখা যাচ্ছে যে এখানে একটা হাড্ডাহাড্ডি টক্কর, তিনটে দলের মধ্যে যুযুধান অবস্থা, তারপরেও আপনি নিজে প্রার্থী হয়েছেন কোন আশায় এবং তার সঙ্গে অনেকেই তো বলছে vote কাটতে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, কোনো গোজ প্রার্থী কোন দলের সঙ্গে রয়েছে?
নমস্কার, আমি সুব্রত ভৌমিক। আমি কোনো দলের হয়ে লড়ছি না, আমি নিজে দলের ফাউন্ডার এবং প্রেসিডেন্ট অল ইন্ডিয়া। এনারা যারা এসছেন তারা পার্টির, যারা পার্টিটা ফর্ম করেছে, যারা ফাউন্ডার, তাদের হয়ে এনারা কথা বলছেন, সেটা বিজেপির হোক, সিপিএমের হোক, তৃণমূলের হোক।
না, আপনার কেন মনে হয় bjp, সিপিএম, তৃণমূল এরা কিছু করতে পারবে না?
যেহেতু
আপনি প্রার্থী হয়ে দাঁড়াইয়ে
আমি কোনো মনে করছি না, আগে আমার ইন্ট্রোডাকশানটা দিচ্ছি। ইন্ট্রোডাকশানটা এই, তারা যে এই যে এতক্ষণ যে ডিবেটটা করলো, তারা তো অভিজ্ঞ লোক, তারা তো করবে, কিন্তু আমার তো কোনো এইসব ব্যাপারে অভিজ্ঞতা নেই। এই জন্য আমি করলাম পার্টিটাকে যাতে সুষ্ঠুভাবে মানুষ কি চায়। আমি গণতন্ত্র বুঝি না, আমি সমাজতন্ত্র বুঝি না, আমি বুঝি মানুষের সুবিধে। কি সুবিধে? যাতে বৃদ্ধ বৃদ্ধরা, যারা যুবক যুবতীদের মাতা পিতা, তাদের পেনশন, তাদের স্বাস্থ্য, যুবক যুবতীদের চাকরি, আমি জনগণের বিচার চাই।
এই যে যেসব নিয়ে একাধিক প্রশ্ন ওঠে যে সেখানে কারখানা বন্ধ হয়ে গেল, এই যে দমদমে একাধিক অনুসারী শিল্প ছিল সেগুলো বন্ধ হয়ে গেল, দমদমে শিল্প কিভাবে?
যেসবটা দু হাজার এগারো সালে দু হাজার তিন সালে বিলগ্নীকরণ হয়েছিল, তারপর দু হাজার এগারো সালে তৃণমূল সরকার আসার পরে ভারতবর্ষে ওয়ান অফ the government যে কিনা এখনও শ্রমিক কর্মচারীদের বসিয়ে বসিয়ে প্রতি মাসে অনারেরিয়াম দশ হাজার টাকা করে দিচ্ছেন মমতা ব্যানার্জি সরকার, এবং তার সাথে ইএসআই ট্রিটমেন্ট দিচ্ছে। কেন যেসব কোম্পানি বিলগ্নীকরণ হলো? আমি ব্যক্তিগতভাবে গিয়ে প্রধানমন্ত্রী, প্রাক্তন রাষ্ট্রপতি, আমাদের central labour minister, central industry minister সে নিজে মিট করেছি, বলেছি যেসবটা আপনি একটা সই দিন, সই, বিজেপিকে টাকা দিতে হবে না, সরকারকে টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, লোক দিতে হবে না, একটা সই দিন। আজকে এই যে দুশো তেষট্টি কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছিল bjp গভর্নমেন্টের আমলে, এই দুশো তেষট্টি কোটি টাকাটা কোথায় গেল? কোথায় রুইয়া আত্মসাৎ করলো? Ruia is a oriented of the B J P party. তারপর পরবর্তী ক্ষেত্রে বিধানসভায় বিল পাস হয়েছে দু হাজার ষোলো সালের সাতাশে ফেব্রুয়ারি। যদি ইন্ডাস্ট্রিটা খোলে সেখানে কি বিজেপির লোক ঢুকবে, সিপিএমের লোক ঢুকবে, congress ঢুকবে, তৃণমূল ঢুকবে? ওখানে কোনো ক্যাটাগরাইজেশন নেই। তাহলে কারখানাটা কেন খুলছে না? কেন পার্লামেন্টে গিয়ে সিপিএমের সাংসদরা বা রাজ্যসভার সদস্যরা বা যখন এখানে অ্যাসেম্বলিতে ছিলেন কেন কোনো, আমি নিজে সূর্যকান্ত মিশ্রের কাছে গেছি, গিয়ে বলেছি আপনারা তুলুন, কেন যেসবের বিলটা সই হচ্ছে না পার্লামেন্টে তুলুন। কিন্তু আমাদের সাংসদ sougata roy তুলেছেন, পার্লামেন্টে তুলেছেন, দোলা সেন রাজ্যসভার সাংসদ তুলেছেন, তার কোনো উত্তর পাওয়া যায়নি।
আপনাদের তো এতগুলো সাংসদ রয়েছে, তারা কেন তুলছে?
এবং তারপরে রুইয়াকে অ্যারেস্টটা কে করেছিল? রুইয়াকে অ্যারেস্টটা করেছিল হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে কেন টাকাগুলো গেল, কেন যেসব কোম্পানি খুলছে না, প্রশ্ন করছেন না কেন? কোনো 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 পার্টি কোনো পার্টি কাউকে খাওয়াবে না, পড়াবে না। ইন্ডাস্ট্রি থাকলে সমস্ত লোক খেয়ে পরে বাঁচবে। ইন্ডাস্ট্রি না থাকলে যতই যতই আমরা তৃণমূলের হয়ে, সিপিএমের হয়ে, কংগ্রেসের গলা চেঁচাই, পেটে ভাত না থাকলে মুখ থেকে আওয়াজ বেরোবে না। অতএব ইন্ডাস্ট্রিটা খোলার জন্য আমি সব পার্টিকে বলবো, মমতা ব্যানার্জি যেমন দাঁড়া না, মমতা
ইন্ডাস্ট্রির কথা যখন হচ্ছে তখন তারই সঙ্গে জানিয়ে রাখি, দমদমে কিন্তু লোকসভা কেন্দ্র জুড়ে একাধিক ইনস্টিটিউশন রয়েছে, প্রাইভেট হতে পারে, সরকারি হতে পারে, একাধিক ইনস্টিটিউশন। অর্থাৎ এখান থেকে কিন্তু উচ্চশিক্ষার হার, ছাত্রছাত্রীরা বেরোচ্ছেন, কিন্তু নিয়োগ কোথায়? নিয়োগ নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। এখানে নিয়োগের উন্নয়নের স্বার্থে এই সমস্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের নিয়োগ কোথা থেকে?
যারা ছাত্রছাত্রীরা রয়েছে ইন্ডাস্ট্রিগুলো খুলছে না কেন জিজ্ঞেস করুন। আজকে ডানলপ, যেসব, জিকেডাব্লিউ, হিন্দ মোটর সমস্ত কারখানাগুলো কারখানাগুলো বন্ধ।
চিরকুটের চাকরিগুলো বাতিল হোক, চিরকুটের চাকরি, চিরকুট চাকরি সিপিএম মানুষ মেরে করে প্রেম, চিরকুট চাকরি সিপিএম মানুষ করে করে প্রেম।
সেইখানে কারখানাগুলো খোলার জন্য চেষ্টা করছে, একটা সই দরকার, সে সইটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না।
তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের সুযোগ নিয়ে বা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সুযোগ নিয়ে এখান থেকে বামকে bjp বেরিয়ে যাবে?
এতগুলো চাকরি
জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের উন্নয়নই তৃণমূল কংগ্রেসের হাতিয়ার, তৃণমূল কংগ্রেসের আলাদা করে কিছু প্রয়োজন লাগে না।
তাহলে এর আগে যখন দেখা গেল তিপ্পান্ন হাজার ভোটের ব্যবধানে কেন জিতলেন, সেখানে তো আরো ব্যবধান হতে পারত।
ব্যবধান হতে পারতো, মানুষের মধ্যে bjp একটা কাজ করেছিল, সেই সময় মানুষ bjp কে চিনে ফেলেছে, সিপিএমকে চৌত্রিশ বছর ধরে দেখেছে, শূন্যে পরিণত হয়েছে, congress নেই।
শূন্যে পরিণত হয়েছে।
দেখা যাক, আমি আশাবাদী এবং আশাবাদী না, লোকসভা নির্বাচনে আমাদের ক্যান্ডিডেট sougata roy রাস্তায় নেমে কাজ করে, ওনাকে সারা বারো মাস রাস্তায় আপনারা পাবেন। লোকের বাড়ির কালী পুজো থেকে শুরু করে দুর্গাপুজো উনি সব জায়গায় অ্যাটেন্ড করেন। ওই সিপিএমের কাউন্সিলরদের কাছে পৌঁছাতে গেলে আগে এলসি কমিটির থেকে পারমিশন নিতে হতো, এলসি কমিটি পারমিশন দিলে তারপর কাউন্সিলর। আজকে আমাদের কোনোখান থেকে নিতে হয় না। তবে ভুল ইনফরমেশন আছে, ভুল ইনফরমেশন আছে।
এই যে বলছেন যে যারা প্রার্থী রয়েছেন তিনি জয়লাভ করবেন, sougata roy জয়লাভ করবেন, এর আগে দেখা গিয়েছিল bjp এখান থেকে ভালো vote টেনেছিল, এবারও কি বামেদের vote রামেই আসবে এবং তার সঙ্গে আপনারা কি কোথাও কি কিনারা করতে পারবেন?
ফরজ
ব্যাপারটা হলো যে ওনারা বললেন যে ওনাদের সাংসদকে লোকের বাড়ির জন্মদিন, অন্নপ্রাশন সব জায়গায় দেখা যায়, কিন্তু কাজের বেলা দেখা যায় না। বিশ্বাস করুন, রাস্তাঘাটের অবস্থা এমন বেহাল ছিল এখানে, আপনি নাগের বাজার মোড় থেকে ষাটগাছি মোড় পর্যন্ত রাস্তাটা না হলেও চার ফুট গর্ত হয়ে গেছিলো। এখনও।
অনেকেই বলছেন শমীক ভট্টাচার্য প্রার্থী হয়ে চার লাখের বেশি vote পেয়েছিল, এখানে কোথাও কি শীলভদ্রকে প্রার্থী করে আপনারা কি তৃণমূলকে ওয়াকওভার?
আমাদের প্রথমে বলে থাকি, দিল্লির একটা রিপোর্ট, বাহাত্তর হাজার ছশো ভোটার হচ্ছে ভুয়ো ভোটার ছিল। গতবার এই ভুয়ো ভোটারের লিস্ট এখন ধরা হয়েছে, কেন্দ্র থেকে এই রিপোর্ট চলে আসছে। এই sougata roy বাহাত্তর হাজার ছশো ভোটার ভুয়ো ভোটার, রেশন যেরকম দুর্নীতি হয়েছে এখানে ভুয়ো ভোটারেরও দুর্নীতি পাওয়া গেছে। স্বাভাবিকভাবে আমরা বলতে চাই যে sougata roy vote চাইছে, কিসের বেশি vote চাইছে? উনি তো একটা তোয়ালে মনে টাকা নিচ্ছে, কোন কোম্পানি টাকা দিচ্ছে সেই টাকা উনি thank you বলে চলে যাচ্ছে। এই সৌগত রায়কে আর একবার চাইছে মানুষ। উনি ওনারা জানুন জানুক প্রত্যেকটা আজকে সিঙ্গুরা তো ইতিহাস করে দিয়েছে, ওনারা নাকি চাকরি দিচ্ছে। সিঙ্গুরা একটা তৈরি নাইনটি পার্সেন্ট তৈরি কারখানা, সেটাকে ভেঙে দিল কে? একমাত্র যেহেতু ওনার ওনার কথা শোনা হয়নি, যার জন্য উনি সেই সময় থেকে একটা একটা তৈরি কারখানাকে ভেঙে দিল, যেখানে লক্ষ লক্ষ লোকের একটা চাকরি হতো। তার চাকরির পাশাপাশি অনেক সেই
তাহলে bjp কোন ইস্যুতে এখানে vote চাইছে, রাম মন্দির নাকি কারখানা?
একদমই নয়। bjp চাইছে তার যে প্রতিটা পদক্ষেপ গ্যারান্টি, মানুষের প্রতিটা একশো বছর করবে, একশো বছর থাকবে, একটা দুটো।
দেখুন নির্বাচন সংগঠিত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বিজেপির প্রার্থী কতদিন
আমরা দমদমে এখানে লড়ছি বাম এবং congress জোটের পক্ষ থেকে। লড়াই হচ্ছে সরাসরি রানিং তৃণমূল sougata roy, প্রাক্তন তৃণমূল shilbhadra দত্তের বিরুদ্ধে। এখানে ভারতীয় জনতা পার্টি বলে কিছু নেই। যারা ওই পতাকা নিয়ে দু চারজন দৌড়াদৌড়ি করছেন, বেসিক্যালি তৃণমূলের হয়ে কাজ করার চেষ্টা করছেন। তৃণমূল অঞ্চলে অঞ্চলে এত উন্নয়ন করেছে, মানুষকে ভোটদান দিতে দিলেই তারা তাহলে বিয়াল্লিশে বিয়াল্লিশ জিততে পারতো। কোথাও দেয়াল লিখতে দিচ্ছে না, গায়ের জোরে ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে, পতাকা টেনে নামিয়ে দিচ্ছে। মানুষের মন থেকে ভয়কে কিছুতেই এরা কাটাতে দিচ্ছে না। যদি এরা কাজ করতো, পৌরসভা vote আমরা গোটাটা দেখেছি দক্ষিণ দমদমে কিভাবে গোটা দমদম জুড়ে পৌরসভা vote সংগঠিত হয়েছে। এরা vote মানে বোঝে শুধুমাত্র মানুষের অধিকার হরণ। আর এই নির্বাচন বামপন্থীরা গোটা দেশ জুড়ে আহ্বান করেছে সংবিধানকে বাঁচানোর।
আবার শূন্য।
রেশন দুর্নীতির রেশন দুর্নীতির অভিযোগে রেশন দুর্নীতির অভিযোগে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে রয়েছেন, প্রভাব পড়বে তো?
আমি বলছি রেশন দুর্নীতি যে হয়েছে সেটা এখনো প্রমাণিত হয়নি, এখনো কোনো সুপ্রিম কোর্ট এখনো প্রমাণ করতে পারেনি যে উনি দুর্নীতির সাথে যুক্ত। আমাদের
চিরকুটে বিক্রি করি, চিরকুটে আপনারা চিরকুটে চাকরি বিক্রি করেন, চিরকুটে।
আমি একটা কথা বলতে চাই, রেল থেকে বেল, বিএসএনএল সমস্ত বিক্রি হয়েছে বিলগ্নীকরণের জন্য, কোনো লোক চাকরি পাচ্ছে না। সেন্টার সমস্ত
রাজ্যে প্রাতিষ্ঠানিক চুরি করেছে তৃণমূল,
তার জন্য নন্দীগ্রামে বলছে শিশির
সাহায্য করেছে bjp.
এই যে দেখা যাচ্ছে,
প্রমাণ কোথায় চাকরি চুরি হয়েছে?
ভরা আমি জিজ্ঞেস করছি,
কি প্রমাণ হবে?
প্রাতিষ্ঠানিক চুরি করেছে এরা, সহযোগিতা করেছে শুভেন্দু অধিকারীর bjp.
হ্যাঁ, এখন বলছে নন্দীগ্রামে মমতা ব্যানার্জি, শিশির বা শুভেন্দু অধিকারী এরা গণহত্যা করেছে।
দু হাজার ষোলো সালের রায়
আসলে এরা বলতে ভুলে যাচ্ছে যে তৃণমূলের শুভেন্দু আর শিশির অধিকারী আর এই মমতা ব্যানার্জি আর নকশালরা মিলে সিঙ্গুর নন্দীগ্রাম থেকে মানুষের যে স্বপ্ন, যে রুটি রুটির প্রশ্ন, সেগুলো উঠিয়ে দিয়ে এখন দুই দুই দল মোদি আর মমতা তারা মন্দির মসজিদের রাজনীতি করছে। এদিক
সাম্প্রদায়িক বিভাজন করছে। হঠাৎ করে মহারাজের ইস্যু নিয়ে আসছে এরা, আর এরা সহযোগিতা করছে রাজ্যের মানুষকে বিভাজিত করে।
এই যে দেখা যাচ্ছে যখন ভরা বাম জামানা, তখনও কোথাও গিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই পদ্ম ফুল ফুটেছিল এই দমদম লোকসভা কেন্দ্রে। এখন তৃণমূলের অন্দরে একটা নবীন প্রবীণ দ্বন্দ্ব রয়েছে, কোথাও গিয়ে কি বাম বা bjp সুবিধা পেয়ে যাবে?
এখানে আপনারা লড়াই করছেন, এটা কি? এই দেখুন, এই দেখুন, C two, C I T U, I N T U C, Congress, C P M, একটা ড্যামি তৃণমূলকে নিয়ে congress এটা পার্টি করছে।
যখন ভরা বাম জামানা তখনও দেখা গিয়েছিল যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কোথাও গিয়ে পদ্ম ফুটে গিয়েছিল এই দমদম লোকসভা কেন্দ্রে।
যেসবের
এবারে যে তৃণমূলের অভ্যন্তরে নবীন প্রবীণ একাধিক দ্বন্দ্ব, কোথাও গিয়ে কি বাম বা bjp সুবিধা পেয়ে যাবে?
না না, কোনো কোনো সুবিধাই পাবে না। sougata roy যে হারে উন্নয়ন করেছেন, আমি একদম একদম বিপুল vote এ জয় করবেন, প্রচুর।
কত মার্জিন কত হবে
গতবার যা পেয়েছিলেন তার দুই দ্বিগুণ পাবেন।
এবার বিজেপির মার্জিন কত হবে?
এক লাখ কুড়ি হাজার ভোটে জিতবে bjp, এক লাখ কুড়ি হাজার ভোটে জিতবে। আর বামপন্থীদের বলছি, আপনারা তৃণমূলকে সহযোগিতা করুন, যতটা পারবেন সহযোগিতা করুন, কারণ আপনাদের বেঁচে থাকার জন্য।
বামপন্থীদেরকে বলছে bjp কে সহযোগিতা,
হ্যাঁ, বামপন্থীরা bjp কে সহযোগিতা করবে, তৃণমূলকে করবে, আর ওরা তৃণমূলের থেকে ক্যান্ডিডেট ভাড়া নেবে বারবার করে। শুভেন্দু অধিকারী কোন দল থেকে এসেছে?
আপনাদের মার্জিন কত হবে? মার্জিন কত?
ও
মার্জিন কত হবে?
হ্যাঁ হ্যাঁ মার্জিন
মার্জিন বলা যায় না, কিন্তু মানুষের রায় আমাদের পক্ষে যাবে।
দু হাজার চার সালে দু হাজার চার সালে জ্যোতিবাবু ডাক দিয়েছিলেন যে এখানে এবারে দমদম পুনরুদ্ধার করতে হবে। দু হাজার চব্বিশ সাল কুড়ি বছর পেরিয়ে গেছে, sujan chakraborty বলেছেন এখানে অন্যরকম vote হবে। আবার কি দমদমের দুর্গ উদ্ধার করতে পারবে?
দমদমের মানুষের অতীত যে ঐতিহ্য, পাড়ার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি প্রতিষ্ঠা করার লড়াই বামপন্থীরা দীর্ঘদিন ধরে লড়ছে। এখানে কলকারখানার দমদম, শিক্ষার দমদম, রুটি রুজির দমদম প্রতিষ্ঠা করব।
দমদম জিতে
সংসদে গিয়ে বেকার যুবকদের কথা বলবে। আজ অব্দি পনেরো বছরে পনেরো বছর পনেরো বছরের মধ্যে sougata roy কখনো আমাদের হয়ে কথা বলেনি, বেকার যুবকদের হয়ে কথা বলেনি, যতবার গেছে।
তাহলে দু হাজার চারে যে পুনরুদ্ধার হয়েছিল, দু হাজার চব্বিশে কি হবে?
আরে না না শুনুন, আপনি শুনুন, আরে শুনুন না।
দু হাজার চব্বিশে দমদম পুনরুদ্ধার হবে, সাথে পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধার হবে। দমদম নতুন দিশা দেখাবে যে bjp তৃণমূলের যে যে নোংরা রাজনীতি আর bjp তৃণমূলের যে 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 সাম্প্রদায়িক রাজনীতি, তার থেকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে মুক্ত করতে ইন্ডিয়া জোট, পশ্চিমবঙ্গে বাম congress জোট এই গণতন্ত্র বাংলা মাটিতে ফিরিয়ে আনবে। আরেকটা সন্দেশখালি আমরা চাই না, আরেকটা সিঙ্গুর নন্দীগ্রাম আমরা চাই না।
দমদম লোকসভা কেন্দ্রে এক একটা কনস্টিটিউশনে এক একটা কনস্টিটিউশনে যদি কুড়ি লক্ষ vote হয়, তাহলে দমদম সাতটা কনস্টিটিউশন এক কোটি চল্লিশ লাখ লোক vote. তা এক কোটি চল্লিশ লাখ vote কি এই চারজন লোক ঠিক করে দেবে?
তৃণমূল জয়েন করে ফেললেন।
আপনি কাকে vote দেবেন তারা ঠিক করবে? আরে কে কি করেছে না করেছে জনগণ তো দেখছে।
দমদমে লোকসভার লড়াই কার্যত জমে উঠেছে, যুযুধান প্রত্যেকটি পক্ষ, এবং তারই সঙ্গে চৌঠা জুন জানা যাবে এখানে জয়ের হাসে আদতে কে হাসলো। ততক্ষণ দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।